সম্মানীয় হাজিরিন, মুসল্লি কেরাম, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই আমরা এই রমজ শব্দ থেকে রমজান শব্দটার উৎপত্তি। এই রমজান শব্দ ঠিক আছে। এরপরে আসুন আমরা সিয়ামের কথা বলছি বা রোজা। আমি আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তাআলার আদেশ নির্দেশ মেনে চলবো, আমি অন্যায় অশ্লীলতার সাথে যাব না। এটাই হলো মুত্তাকি হওয়া। দেশের ব্যবসায়ীরা চায় যে প্রত্যেক এক মাস পর পর আমাদের এই রমজান মাস আসুক, তাদের ব্যবসা ভালো হবে। যদি এইটা হয় তাহলে তার জন্য নারী যদি অন্ধ পুরুষও আসে তোমার কাছে একদল, তবুও তুমি উলঙ্গ হয়ে চলতে পারবে না। ভিতরে যাও। আম্মা জান বললেন যে উনি তো অন্ধ, উনি তো আমাকে দেখবেন আমি কিভাবে আছি। আল্লাহ রসুল বললেন যে আয়েশা, উনি অন্ধ, তুমি তো অন্ধ নও। বিভিন্ন সাপ আছে, বিভিন্ন তোমাকে আক্রমণ করতে পারে, এই জঙ্গলের ভিতর দিয়ে তুমি ওই পাশে যাবা, একটা প্রাসাদ পাবা। তার সাথে আমি এই ব্যবহার করে তারপরে জঙ্গলের ওই পাশে যাব। আসলে আমরা শুধু নামেই মুত্তাকি, আমাদের মুত্তাকি হচ্ছে না, আমরা আমাদের ইফতারিটা হালাল ভাবে করছি কিনা এটাও আমাদের সন্দেহ আছে। তো আর এক পার খেলেনি, টান যখন ফেলানো হয়েছে, তো একজন বলছে তারা ইফতারি করার জিনিস আছে আমার কাছে। বলে কি আছে? তো আমার ট্যারে বিড়ি আছে, এর উপরে ছেড়ে ফেলে দিবেন যে তোর রোজা তুই রাখ, এই রোজা আল্লাহ তাআলার কোনো দরকার নাই। সম্মানিত মুসল্লি কেরাম, সম্মানীয় হাজিরিন, আমরা যেন প্রকৃত অর্থেই মুত্তাকি হওয়ার জন্য, আমরা যেন প্রকৃত অর্থে আল্লাহ ভীরু হওয়ার জন্য এই ট্রেনিং, এই এক মাস ট্রেনিং নিই, এই ট্রেনিং যেন সারা আরো এগারো মাস কাজে লাগাতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক, সবাই বলি আমিন।
আমি এসে টাকা দিচ্ছি।
রোজিনা আন্টি, এই সাইডে আসেন।
পাতার আছে।
তোমার প্লেট ছিল না।
যেমন
সানজিদা।
হয়
আয় আল্লাহ, তুমি আমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও, সামনের গুনাহ মুক্ত হায়াতে তৈয়বা দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে, ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মাকাসাদকে তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, গত কয়েকদিন আগে আয় আল্লাহ আমার আল্লাহ তার সন্তানকে বেশি থেকে বেশি সমাজসেবামূলক সদকায়ে জারিয়া করার মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের ইফতারকে কবুল করে নাও, আমাদের বিগত রোজায় দান করে দাও। আয় আল্লাহ, সম্মানজনক অবস্থানে দুনিয়া এবং আখিরাতে থাকার তৌফিক দান।
আমিন।
আল্লাহ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দিনদার, মুত্তাকি, পরহেজগার হিসেবে কবুল করে নাও। ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।